পাহাড় থেকে সাগর সবার কাছেই পরিষ্কার, চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী হবেন। তবে বিজেপি তিরিশের নিচে থাকবে না ওপরে, এটাই এখন সব থেকে বড় প্রশ্ন, বললেন রাজ্য আইএনটিটিইউসির সভাপতি সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। দুর্লভপুর শ্রমিক ভবনে ওই সংগঠনের উদ্যোগে নবম বর্ষ কালীপুজোর উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে তিনি আরও বলেন, তিরিশের নিচে নেমে গেলে বিজেপির বিরোধী দলের স্ট্যাটাস থাকবে না, বিরোধী দলনেতাও তারপর হারাবেন।
মমতা বন্দ্যোপাধ্যায় আবার চতুর্থবার বাংলার মুখ্যমন্ত্রী হবেন, এ নিয়ে কোনো হচ্ছে সন্দেহের অবকাশ কারণ নেই, সবাই জানেন এটা রাজ্যের পাহাড় থেকে সাগর অব্দি। প্রশ্ন হচ্ছে বিজেপি তিরিশের ওপরে থাকবে না তিরিশের নিচে? তিরিশের নিচে নেমে গেলে বিধানসভায় বিরোধী দলের স্ট্যাটাস থাকবে না, বিরোধী দলনেতার স্ট্যাটাস থাকবে না। তাই লড়াই হচ্ছে বিজেপিকে তিরিশের নিচে নামিয়ে দেওয়ার লড়াই। ঐক্যবদ্ধভাবে সবাই মিলে হাতে হাত দিয়ে, কাঁধে কাঁধ দিয়ে এ লড়াই লড়তে হবে, এ লড়াই জিততে হবে।
পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মঞ্চে রাখা তার বক্তব্য বিষয়ে প্রশ্নের উত্তর দেওয়ার পাশাপাশি এই মুহূর্তে বহু চর্চিত এসআইআর নিয়েও মতামত ব্যক্ত করেন আইএনটিটিইউসি সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়।
বাংলার মানুষ হচ্ছেন সুপ্রিম, তারা ঠিক করে ফেলেছেন কি হবে। মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবার মুখ্যমন্ত্রী হবেন, এটা সময়ের অপেক্ষা। ওই কোশ্চেন আমি যেটা বললাম, প্রশ্ন হচ্ছে বিজেপি তিরিশের ওপরে থাকবে না নিচে, এটা বিধানসভা নির্বাচনের প্রশ্ন। দেখুন, আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা যেটা বলেছেন যে এসআইআর হচ্ছে সাইলেন্ট ইনভিজিবল রিগিং। এসআইআর এর দুটো অ্যাঙ্গেল রয়েছে। এটা হচ্ছে প্রথমে এক হচ্ছে জেনুইন ভোটারের নাম বাদ দিয়ে দেওয়া, আর ব্যাকডোর দিয়ে এনআরসি করা, যে এনআরসিটা এমনি করা যাচ্ছে না। মমতা বন্দ্যোপাধ্যায় এটা ক্লিয়ারলি বলে দিয়েছেন, এবং বিশেষ করে আমাদের রাজ্যে যে দু মাসের মধ্যে একটা পূর্ণাঙ্গ এসআইআর এর তালিকা অসম্ভব প্রায়, কিন্তু সেই দিকে বিহারের যে মডেল পঁয়ষট্টি লক্ষ নাম বাদ গেছে, ওরা বাংলাকেও নাম বাদ দিতে চাইছে, কিন্তু বাংলায় ওদের এই মডেল সাকসেসফুল হবে না। বাংলায় কোনো জেনুইন ভোটারের নাম বাদ দিলে একেবারে নির্বাচন কমিশন অব্দি এই আন্দোলন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় নিয়ে যাবেন।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Durlabhpur.